স্টুডেন্ট, আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা গোল পূরণ করবে ওএমআর শিটে, ঠিক আছে, এক্সাম্পল দিয়ে দিয়ে। তো সবার প্রথমে দেখো, এটা হচ্ছে তোমাদের মক পেপার বা তোমাদের যে কোশ্চেন থাকবে, এটা ধরে নাও যে এটাই কোশ্চেন Navodaya দিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে এই ওএমআর শিট তোমাদের দিয়েছে। তো দেখো প্রত্যেকের অ্যাডমিট কার্ড বেরোবে, যে অ্যাডমিট কার্ডটা থেকে তোমরা সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করবে। রোল নাম্বার, তো এক্সাম্পল হিসাবে আমি এখানে রোল নাম্বার লিখে দিচ্ছি, ধরো one two three four five six and seven. তো প্রথমে তোমরা রোল নাম্বারটাকে লিখবে, এর পরবর্তীতে বাকি সমস্ত ডিটেলসগুলো এখানে পড়ে নেবে। পড়ার পর এই জায়গাতে তোমাদের লেখা থাকবে, ধরো এক্স লেখা থাকবে, এটা এক্স লেখা আছে। এবার এই যে মডেল পেপার, মানে এই যে তোমাদের কোশ্চেন পেপার, এই কোশ্চেন পেপার আর ওএমআর শিটের এই এক্স, এই দুটো মেলাবে। যদি না মিল মিলে যায়, মানে যদি না মেলে, তো সেক্ষেত্রে যিনি হলে থাকবেন তাকে দিয়ে এটা কিন্তু চেঞ্জ করিয়ে নেবে, যেটা মিলবে সেটাই কিন্তু নেবে, নাহলে কিন্তু মুশকিলে পড়বে। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে যে আমি রোল নাম্বার তোমাদের লিখে দিলাম যে one two three four five six seven, এই জায়গাতেও সেমভাবে রোল নাম্বার তোমাদের লিখতে হবে। ধরো এখানে লিখছি one then two three four five six seven লেখা হলো। এবার মেইন বুকলেট নাম্বার বলে এই যে লেখা আছে মেইন বুকলেট নাম্বার, এটা কোথায় পাবে? দেখো পরীক্ষা পুস্তকী কোড, এইটাই কিন্তু মেইন বুকলেট নাম্বার, ঠিক আছে, মেইন বুকলেট মানে প্রধান পরীক্ষা পুস্তকী নাম্বার। তাহলে এখানে আমি লিখছি, যেমন এখানে আছে four six seven four zero three eight, তো আমি বলেছি উল্টো করে লিখতে, তো সবার প্রথমে আমি এখানে দেখে দেখে তোমাদের লিখে দিচ্ছি। দেখো এখানে লিখবো এইট, দেন আমি লিখবো থ্রি জিরো, তারপরে লিখবো ফোর, তারপরে লিখবো সেভেন সিক্স অ্যান্ড ফোর, যাতে ভুল না হয়ে যায়। এভাবে কিন্তু তোমরা প্রত্যেকে লিখবে, ঠিক আছে। যারা যারা বুঝতে পারছো না, আমি একটু জুম করে দিচ্ছি, দেখো বুঝতে পারবে এবার, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমি গোল পূরণ করছি। দেখো যখন আমি গোল পূরণ করবো, এখানে ওয়ান আছে, তার মানে গোল পূরণ এখানে করবো ওয়ান, ঠিক আছে। গোল পূরণ আমি এখানে কমপ্লিটলি করে ফেললাম। নেক্সট আমি টু আছে, টুতে গোল পূরণ করব। এভাবে প্রত্যেকে কিন্তু পরীক্ষা হলে একদমই ভুল যেন না হয়, দেখে নাও কিভাবে ফিল আপ করতে হবে। দেন থ্রিতে আমি গোল পূরণ করব, দেন আমি ফোরে গোল পূরণ করব, ফোর আছে, ফোরের জন্য এটা, ফাইভে এটা গোল পূরণ করব। কারণ আমরা চাই প্রত্যেক স্টুডেন্ট এই জায়গাগুলো যাতে ভুল অ্যাভয়েড হয়ে যায়, মানে ভুল না হয়, ঠিক আছে। অনেক স্টুডেন্ট প্রত্যেক বছর অনেক ভুল করে চলে আসে। এটাকে আমি ফার্স্ট করে দিচ্ছি একটু। এবার আমি কি করবো, প্রধান পরীক্ষা পুস্তকের নাম্বার, এটাকে গোল পূরণ করবো, ফোরে আছে, ফোরটাকে করলাম, দেন সিক্সটাকে করলাম, দেন সেভেনটাকে করলাম, এবার ফোরটাকে আবার এখানে করলাম, জিরোকে করলাম, থ্রিকে করলাম, এইটকে করলাম, কমপ্লিট হয়ে গেল। এবার ক্যান্ডিডেটের নাম লিখবে, ঠিক আছে। এখানে ক্যান্ডিডেটের নাম লিখছি আমি, বড় বড় হাতের অক্ষরে ক্যাপিটাল লেটারে লিখবে। এবার তার পরবর্তীতে এখানে ফাদার নাম, বাবার নাম লিখতে হবে, দেন এখানে বাবার নাম লিখবে।
ঠিক আছে, সমস্তটাই ক্যাপিটাল লেটার লিখবে। ওকে, এবারে হচ্ছে এই স্টুডেন্টকে কি করতে হবে, এই যে জায়গা দেখতে পাচ্ছ এই জায়গাটায় এসে সিগনেচার করতে হবে কিন্তু, ঠিক আছে। এই যে মডেল পেপারটা দেখছো, মানে এই যে পেপারটাকে দেখছো, এখানে এই যে signature of the candidate running hand, এখানে কিন্তু সিগনেচার করবে, ঠিক আছে, এখানে সিগনেচার করবে। এখানে ইনভিজিলেটর যিনি হলে থাকবেন তিনি এখানে সিগনেচার করবে, এখানে কিন্তু স্ট্যাম্প স্ট্যাম্প এখানে মারবে। নেক্সট হচ্ছে এই যে ডিটেলসগুলো, state code, district code, block code and centre code, এই যে কোডগুলো, এই কোডগুলো কিন্তু রীতিমতো ইনভিজিলেটর যিনি থাকবেন পরীক্ষা হলে যিনি থাকবেন তিনি করবেন। তবে যদি তোমাদের কাছে সময় থাকে অবশ্যই তোমরা নিজেরাই করবে। আর এটা কিন্তু এই পোর্শনটা কিন্তু অ্যাডমিট কার্ডে লেখা থাকবে, তার সঙ্গে রোল নাম্বারটাও। এবার আমরা চলে যাব কোশ্চেন পেপার। তাহলে কমপ্লিট ভাবে আমরা এটাকে এটাকে লিখে ফেলে দিয়েছি, এখানে আর ভুলের কোনো জায়গা নেই। এবার আমরা কোশ্চেন পেপার সলভ করব। তো আমরা নতুন আর একটা ভিডিওতে তোমাদের সেটা দেখাবো। তো যারা যারা ভিডিও ভিডিও বা ক্লাস করতে চাইছো অবশ্যই করে তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস কল বাটনে প্রেস করে রাখবে, যাতে করে এই ধরনের প্রশ্ন বা এই ধরনের কিছু তোমাদের কাছ থেকে অ্যাভয়েড না হয়ে যায়।
যারা যারা এরকম প্রচুর
তোমরা প্রত্যেকে কিন্তু preksha education থেকে পড়াশোনা করছো, preksha education গাইডেন্সে প্রত্যেকে চান্স পেতে পারো।